প্রথম সিনেমা ‘কুলি’ দিয়েই ঢালিউড জয় করেছেন চিত্রনায়িকা সাদিকা পারভীন পপি। এরপর একের পর এক সিনেমায় কাজ করে প্রথম সারির নায়িকা বনে যান তিনি। পপি ২০২০ সালের ২৩ অক্টোবর ‘ধোঁয়া’ নামের একটি সিনেমাতে অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হন। কিন্তু সিনেমাটির শুটিং শুরু হওয়ার আগেই হঠাৎ আড়ালে চলে যান পপি। এরপর থেকে কোথাও তাকে পাওয়া যায়নি। অনেকটা নিখোঁজের মতো হারিয়ে গেছেন তিনি। সাধারণ ভক্ত তো দূরের কথা, খোদ সিনেমার মানুষও জানেন না পপি কোথায় আছেন, কেমন আছেন, কিভাবে আছেন। পপির এই উধাও অধ্যায় নিয়ে অনেক গুঞ্জন শোনা যায় সিনেমা পাড়ায়। অনেকেই বলেন তিনি বিয়ে করে সংসারী হয়েছেন, সন্তানও এসেছে তার কোলে। তাই স্বামী, সংসার আর সন্তানকে নিয়েই কাটছে তার জীবন। কিন্তু কেউ পপির সম্পর্কে স্পষ্ট কোনো উত্তর বা তথ্য দিতে নারাজ। ১৯৯৭ সালে মমতাজুর রহমান আকবর পরিচালিত ‘কুলি’ সিনেমার মধ্য দিয়েই নায়িকা হিসেবে চলচ্চিত্রে জগতে প্রবেশ করেন সাদিকা পারভীন পপি। প্রথম সিনেমা দিয়েই বাজিমাত। এরপর আর কখনোই পিছনে তাকাতে হয়নি। কাজ করেছেন একের পর এক সিনেমায়। অর্জনও কম নয়। তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার পেয়েছেন তিনি। অভিনয়ের স্বীকৃতিস্বরূপ মেঘের কোলে রোদ, কি জাদু করিলা, গঙ্গাযাত্রা সিনেমার জন্য শ্রেষ্ঠ অভিনেত্রী হিসেবে তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ভূষিত হন এই নায়িকা। এত সুন্দর কেরিয়ার ছেড়ে পপি কেন আড়ালে চলে গেলেন? হাজারো প্রশ্ন ভক্তদের মাঝে। এসব প্রশ্নের উত্তর পপি ভালো জানেন দিতে। দর্শক, আমাদের আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে সকলেই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।